প্রিয় দর্শক শ্রোতা, চলে আসলো রোজার ঈদ। ঈদের নামাজ পড়ার নিয়ম ও ফজিলত, ১৪টি আমল, ১০টি প্রশ্নের উত্তর জানব। এই ১৪টি আমল ঈদের নামাজের আগে ছোট ছোট আমল, অনেক ফজিলতপূর্ণ আমল এবং নামাজের আমাদের অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলো আমরা উত্তর জানব এবং কখন থেকে তাকবীরে তাশরিক পড়া শুরু করবেন, কিভাবে পাঠ করবেন, এই তাকবীরে তাশরিক আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওর মধ্যে। তারপর ভিডিওর শেষে আমি আপনাদেরকে নামাজটি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব কিভাবে ঈদের নামাজ পড়বেন। অনেকেই আমরা ঈদের নামাজ ভুল করে থাকি, কারণ বৎসরে আমরা ঈদের নামাজ দুইবারে পড়ে থাকি, এজন্য আমাদের অনেকের ভুল হয়ে যায়। কখন তাকবীর বলবেন, কোন তাকবীরে হাত বাঁধতে হবে, কোন তাকবীরে হাত ছেড়ে দিতে হবে, আমরা ভুলে যাই। ওই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সম্পূর্ণ নিয়ম কারণ আপনার ১৪টি ছোট ছোট আমল এবং মনে আমাদের অনেকেরই মনে অনেক প্রশ্ন থেকে নামাজ সম্পর্কে, ঈদের নামাজ সম্পর্কে এমন ১০টি প্রশ্ন এবং তাকবীরে তাশরিক আপনি শিখতে পারবেন। ঈদের দিন রয়েছে ১৪টি আমল যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এক নম্বর আমলটি হলো অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। এটা হলো এক নম্বর আমল। অন্য দিনের তুলনায় আমরা সকালে ঘুম থেকে জাগ্রত হব। ২ নম্বর আমল মিসওয়াক করা। ৩ নম্বর আমল গোসল করা। ৪ নম্বর আমল হলো শরীয়ত সম্মত সাজগোজ করা, অর্থাৎ সুন্দর পাঞ্জাবি অথবা সুন্দর জামা পরা। ৫ নম্বর আমল হলো সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। ৬ নম্বর আমল হলো সুগন্ধি ব্যবহার করা। ৭ নম্বর আমল হলো ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার খাওয়া, যেমন খেজুর ইত্যাদি খাওয়া। অর্থাৎ আমরা সবাই খেজুর নাস্তা, তারপরে যে কোনো মিষ্টি জাতীয় খাবার আমরা খেয়ে ঈদগাহে যাব। ৮ নম্বর আমল হলো সকাল সকাল ঈদগাহে যাওয়া, সকালে আগে যাওয়ার চেষ্টা করা। ৯ নম্বর আমল হলো ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদগায়ে ফিতর আদায় করা। আমরা যদি ঈদুল ফিতরের নামাজের আগেই অবশ্যই সদগায়ে ফিতর আদায় করা বাকি থাকলে আদায় করে নেওয়া। ১০ নম্বর আমলটি হলো ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা অপারগতায় মসজিদে আদায় না করা। অর্থাৎ আপনারা ঈদগাহ আদায় না করে ইচ্ছাকৃতভাবে মসজিদে আদায় করলে তার ঈদের নামাজ হবে না, ঈদগাহে গিয়ে আদায় করা। 11 নম্বর আমলটি হলো যে রাস্তায় ঈদগাহে যাবে সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তায় দিয়ে ফেরা, এটাও একটি ঈদের দিন গুরুত্বপূর্ণ আমল। 12 নম্বর আমলটি হলো পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। আমরা অবশ্যই পায়ে হেঁটে সম্ভব হলে যাওয়ার চেষ্টা করব, পড়তে থাকা। সর্বশেষ 14 নম্বর আমলটি হলো ঈদগাহে যাওয়ার পূর্বে তাকবীরে তাশরিকটি পড়তে পড়তে যাওয়া। প্রিয় দর্শক শ্রোতা, এই 14টি আমল যদি আমরা করতে পারি ঈদ উল ফিতরের সকালে ঈদগাহে যাওয়ার আগে, একেবারে সহজ, কিন্তু এর ফজিলত অনেক অনেক গুণ বেশি। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা ঈদের দিন এই 14টি আমল অবশ্যই করব। তাকবীরে তাশরিক আপনারা কিভাবে পড়বেন, বাংলা দেখে দেখে আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন, আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। তাকবীরে তাশরিকটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একেবারে সহজ, আপনারা যদি একটু খেয়াল করে পড়েন অল্পতে শিখতে পারবেন। আবারও বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুইবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু, তারপর আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন এবং বলতে বলতে ঈদগাহে যাবেন। আজকের আলোচনাটি নারী পুরুষ প্রত্যেকের জন্যই খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন একে একে এখন আমরা প্রশ্নের উত্তরগুলো জেনে নেই। ১ নম্বর প্রশ্ন, ঈদের নামাজ কত রাকাত? উত্তর হলো ঈদের নামাজ 2 রাকাত। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরে 2 রাকাত নামাজ আদায় করেন। এর পূর্বে ও পরে কোনো নফল নামাজ আদায় করেনি। বুখারী মুসলিম শরীফের হাদিস। 2 নম্বর প্রশ্ন, ঈদের নামাজ ফরজ না ওয়াজিব? উত্তর হলো ঈদের নামাজ 2 রাকাত এবং তা পড়া ওয়াজিব, এতে আজান ও ইকামত নেই। যাদের উপর জুমার নামাজ ওয়াজিব তাদের উপর ঈদের নামাজও ওয়াজিব।
3 নম্বর প্রশ্ন, ঈদের নামাজের নিয়ত কি? অনেক গুরুত্বপূর্ণ একটি। ঈদের নামাজের নিয়ত কি? উত্তর, আমি ঈদুল ফিতরে 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে এই ইমামের পিছনে কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার জন্য আদায় করিতেছি। আল্লাহু আকবার। এ হলো ঈদের নামাজের নিয়ত। 4 নম্বর প্রশ্ন, ঈদের নামাজ এক রাকাত ছুটে গেলে করণীয় কি? আমরা অনেক সময় অনেকের না রাকাত ছুটে যায়, অর্থাৎ দেরি করে যায়, এক রাকাত চলে যায়, তারা কি করবে? উত্তর হলো, ঈদের নামাজে প্রথম রাকাতে কেরাত অবস্থা শরিক হলে তাকবীরে তাহরিমার পর নিজে নিজে অতিরিক্ত 3 তাকবীর বলবে, অতঃপর বাকি নামাজ যথানিয়মে ইমামের সাথে আদায় করবে। আর ঈদের নামাজের এক রাকাত ছুটে গেলে ইমামের সালামের পর দাঁড়িয়ে আগে সূরা কেরাত পড়বে, এরপর রুকুর আগে অতিরিক্ত 3 তাকবীর বলবে। আর কোনো ব্যক্তি ইমামের তাশাহুদ অবস্থায় জামাতে শরিক হলে তার নামাজও সহি হবে। এক্ষেত্রে ইমাম সাহেবের নামাজের পর দাঁড়িয়ে স্বাভাবিক নিয়মে 2 রাকাত নামাজ পড়বে, অর্থাৎ প্রথম রাকাতের শুরুতে অতিরিক্ত তাকবীরগুলো বলে নিবে, তারপর সূরা কেরাত পড়বে, আর দ্বিতীয় রাকাতে কেরাতের পর রুকুর আগে অতিরিক্ত তাকবীরগুলো বলবে। 5 নম্বর প্রশ্ন, ঘরে বসে নারীরা ঈদের নামাজ পড়তে পারবে কি? উত্তর হলো, যারা ঈদের সালাতের ম্যানেজমেন্ট দায়িত্বে থাকেন তাদের উচিত মহিলাদের ঈদের নামাজের ব্যবস্থা করা। আমাদের সমাজে নারীদের সালাতের ব্যবস্থা করা হয় না বলে মহিলা অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত থেকে বঞ্চিত হচ্ছে। তাই শুধু নয়, ঈদের যে আনন্দ তা থেকেও বঞ্চিত হচ্ছে। ঈদ মানে শুধু খাওয়া নয়, ঈদে নারীদের জামাতের ব্যবস্থা করা জরুরি, এটা আমাদের দায়িত্ব। এবার আপনাদের প্রশ্ন উত্তর বলবো, ঈদের দিন নারীরা জামাতে না যেতে পারলে ঘরে একাকী নামাজ পড়তে পারবে কিনা? এ নিয়ে অনেক আলেমদের বিমত রয়েছে। তবে বিশুদ্ধ কথা হলো, একাকী ঈদের সালাত পড়ার দরকার নেই, এটার অনুমতি নেই। 6 নম্বর প্রশ্ন, আশপাশের সব জায়গায় ঈদের নামাজ শেষ হয়ে গেলে যাদের নামাজ ছুটে গেছে তারা জামাত বানিয়ে ঈদের নামাজ পড়তে পারবে? উত্তর, হ্যাঁ, দ্বিপ্রহরের আগে আগে তারা তাদের একজনকে ইমাম বানিয়ে ঈদের নামাজ জামাতে পড়তে পারবে। 7 নম্বর প্রশ্ন, ঈদের নামাজের পর কবরস্থান জেহারত করা যাবে? উত্তর, ঈদের নামাজের পর কবরস্থান জেহারত এবং মৃতদের ইসালে সওয়াব করা যাবে, কোনো অসুবিধা নেই। 8 নম্বর প্রশ্ন, ঈদের নামাজে ভুল হলে সাহু সিজদা দিতে হবে কি? উত্তর, হ্যাঁ, ঈদ, জুমা, ফরজ ও নফল সকল নামাজে সাহু সিজদা বিধান সমানভাবে প্রযোজ্য, দিতে হবে যদি ভুল হয়ে থাকে, ওয়াজিব উঠে যায়। 9 নম্বর, মহিলা ইমামের পিছনে মহিলারা ঈদের সালাত আদায় করতে পারবে কি? উত্তর হলো না, মহিলারা ইমামতিতে ঈদ ও জুমা সালাত আদায় করা যাবে না, কারণ ঈদের সালাতে খুতবা আছে আর মহিলাদের জন্য খুতবা পড়া জায়েজ নয়। শরীয়তে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ এমন কোনো আমল করল যার ব্যাপারে আমার কোনো নির্দেশনা নেই, তা প্রত্যাখ্যান করবে আল্লাহ তাআলা। প্রিয় দর্শক, এখন জানবো ঈদুল ফিতর নামাজের ফজিলত সম্পর্কে। ঈদের দিন যথারীতি ঈদগাহে গিয়ে যথা নিয়মে ঈদের নামাজ আদায় করে মহান আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং তাদের অফুরন্ত পুরস্কার দানে ধন্য করেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, যারা ঈদের নামাজ আদায় করার জন্য ঈদের ময়দানে একত্র হয়, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, তারা স্বেচ্ছায় দায়িত্ব পালন করে আজ এখানে সমবেত হয়েছে, তাদের কি প্রতিদান দেওয়া উচিত? ফেরেশতারা বলেন পুণ্যময় কাজের পুরোপুরি পারিশ্রমিক দেওয়া উচিত। তখন আল্লাহ তাআলা তার ইজ্জতের শপথ করে বলেন, অবশ্যই তিনি তার প্রার্থনা মঞ্জুর করবেন। এরপর আল্লাহ তাআলা ঈদের নামাজ সমাপনকারীদেরকে নেক বান্দাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি এবং তোমাদের কৃত অতীত পাপকে সব দ্বারা পরিণত করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এ পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ সমাপনকারী ঈদের মাঠ থেকে এমন অবস্থায় আপন গৃহে প্রত্যাবর্তন করল, সে যেন নিষ্পাপ শিশু, অর্থাৎ মাতৃগর্ভ থেকে সবেমাত্র ভূমিষ্ঠ হলে যেরকম নিষ্পাপ, সে সেই রকম নিষ্পাপ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। 9 নম্বর প্রশ্নটি হলো, ঈদের নামাজ প্র্যাকটিক্যাল নিয়ম আমি আপনাদেরকে পড়িয়ে দেখিয়ে দেব। প্রিয় দর্শক, তাহলে চলুন নামাজটি প্র্যাকটিক্যাল দেখে আমরা শিখে নেই, যাতে আমাদের ঈদের নামাজ পড়তে কোনো ভুল না হয়।
এখন আমি ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। প্রথমে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতা'i ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.